আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বড় বড় কাতলা মাছ দিয়ে একটা দো পেঁয়াজের রেসিপি। তাহলে আমি এই মাছগুলোকে ভেজে নিয়েছি, কাতলা মাছের পিস হলুদ মরিচ লবণ এবং সয়াবিন তেল দিয়ে আমি প্রায় আধা ঘন্টা এই মাছটাকে মেখে রেখেছিলাম। তারপরে এই মাছটাকে আমি ভেজে নিয়েছি। এভাবে রান্না করলে মাছটা অনেক মজা হয়। আর এই মাছটা রান্না করতে কিন্তু একটা সিক্রেট জিনিস আছে, তা রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকে আমি কিভাবে মাছটা রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব, দেখে নেবেন। যে এই ফ্রাই প্যানে আমি মাছটা ভেজে নিয়েছি, তার মধ্যে আমি এখন রান্না করব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, করে রাখা পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি করে দেওয়া লাগবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন কুচি। বড় মাছের সাথে অবশ্যই রসুন কুচি দেবেন। দিয়ে দেবো এখানে কুচি করে রাখা টমেটো। বড় মাছের সাথে টমেটো দিলে আরও বেশি টেস্ট বাড়ে। আর দিব হালকা একটু লেবুর রস। টমেটোগুলো আর পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি লবণ দিলে। টমেটোগুলো নরম নরম হয়ে আসলে আর যা মশলা সব কিছু একসাথে এখন দিয়ে দিব। লাল মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি। ভালো করে ভেজে নেব। এবার সামান্য একটু পানি দিব। দু মিনিট ঢাকনা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আবার একটু পানি দিয়ে দিব। আর এখানে এখন দিয়ে দিব যে সিক্রেট মশলা বলেছিলাম, এখানে হচ্ছে লেবুর খোসাকে আমি এভাবে মিহি করে নিয়েছি। এভাবে বড় মাছ কষিয়ে দু পেঁয়াজা করে রান্না করার সময় একটু লেবুর খোসা এভাবে দিয়ে দিবেন আগে। আর যদি লেবুর খোসা না দেন আপনারা লেবুর পাতা থাকলে লেবুর পাতাও দিতে পারেন, ভালো লাগবে। এবার দিয়ে দিব আমি ভেজে রাখা কাতলা মাছগুলো।
মাছগুলোকে উল্ট পাল্ট করে দিলাম মশলার সাথে। এবার ঢাকনা দিয়ে রেখে দিব, কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আবারও চলে আসলাম কিছুক্ষণ পর। এখানে একটু পানি দিয়ে দিব আমি এখন। পানিটা দিয়ে দেওয়ার পর আমি এখানের মধ্যে আরও কিছু রেখে দিয়েছিলাম লেবুর খোসা। এবার আমি লেবুর খোসা সবগুলো একসাথে এখানে দিয়ে দিব। এইভাবে রান্না করে যে ফ্লেভারটা খেতে যে এত টেস্ট হয়, একবার ট্রাই করে দেখবেন। আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নিব। তাহলে দেখুন আমি অনেকক্ষণ পর চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব এখানে ধনে পাতা। পাতিলটাকে ধরে এভাবে একটু নাড়াচাড়া করে দেবো। লবণ দেখে নিয়েছি, লবণ হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন আমার এখানে এবার কাতলা মাছের এই দো পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। দেখুন তাহলে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম আমি কাতলা মাছের দো পেঁয়াজা। এত যে দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে। এইভাবে একবার রান্না করে দেখবেন লেবুর খোসা দিয়ে কাতলা মাছের রেসিপিটা। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।